বাংলাদেশ এবং বিশ্বের সংবাদ। মওদুদী নয়, মদিনার ইসলাম চর্চা করি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। দলের কাছে নতি স্বীকার উপদেষ্টাদের। উপদেষ্টা পরিষদের বৈঠকে গৃহীত আরপিও পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নীতি স্বীকার করার শামিল বলে জানিয়েছে জামায়াতের ইসলামী আমির। আসছেন জাকির নায়েক, ভারতের সতর্কবার্তা। আলোচিত ইসলামী বক্তা ও চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন। অন্তর্বর্তী সরকার তাকে 28শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত দেশে অবস্থানের অনুমতি দিয়েছেন। নির্বাচন প্রস্তুতি নিয়ে আলোচনা, প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের বৈঠক। আগে নির্বাচন চায় বাংলাদেশি দেশবাসী। জুলাই সনদ বাস্তবায়ন গণভোট নিয়ে চ্যালেঞ্জ সরকার, জনমনের সংশয় বিনোদন বাড়ছে। ফুলকোর্ট সভা ডেকেছে প্রধান বিচারপতি অজিত দোভাল বললেন, তিন দেশে সরকার পতনের কারণ দুর্বল শাসন ব্যবস্থা। নির্বাচন পর্যন্ত বিদেশে ভ্রমণ নয় সরকারি কর্মচারীদের। রাজনৈতিক মতবিরোধ তুঙ্গে, গণভোট করতে হবে নির্বাচনের দিন, মির্জা ফখরুল। গণভোট ছাড়া নির্বাচনের দুই পয়সার মূল্য নেই, ডক্টর শফিকুর রহমান। দুই দলের বোঝাপড়ার কথা শোনা যাচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি। নির্বাচন প্রস্তুতি নিয়ে আলোচনা। জুলাই সনদ বাস্তবায়ন দেখভালের সরকারের নতুন উদ্যোগ। সনদ বাস্তবায়ন পর্যন্ত কমিশনের মেয়াদ নির্ধারণ হবে। এবার সংস্কার বাস্তবায়ন কমিশন। দুর্নীতি রুখতে সংস্কার হচ্ছে জমির লিজ প্রথা, আলালের বক্তা জামাতের প্রতিবাদ। সুদানের রাস্তায় রাস্তায় আর লাশ, দাফন করার কেউ নাই। সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাসেরের ভয়াবহ সহিংসতার পর রাস্তায় পড়ে আছে শত শত লাশ, কবর দেওয়ার মতো কেউ নাই। শহরটি গত সপ্তাহে দখল করে নেয় আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ। এ সময় তারা কমপক্ষে 1500 মানুষকে হত্যা করে। শুধু একটু হাসপাতালে নিহত হয় 460 জন। ডক্টর আলী রিয়াজের পদত্যাগ দাবি নিউ ইয়র্কের বিএনপির। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব নেই বাংলাদেশে। বৃষ্টিতে ভোগান্তি নগরবাসীর। এনসিপির সভায় ফার্স্ট আখ্যা দিয়ে মারধর। আট দাবিতে ট্রেন আটকে বিক্ষোভ। অনুমোদিত ডাঙ্গুয়ায় এক্সপ্রেস ট্রেন চালু সহ আট দাবিতে রাজধানীর মগবাজার রেলগেটে ট্রেন আটকে বিক্ষোভ করেছে ঢাকাস্থ সিলেট অঞ্চলের মানুষ। ব্যয় বেড়েছে ব্যবসায়। দেশের ব্যবসায়িক অঙ্গন এখন সবচেয়ে দুর্বিষহ অবস্থা পড়ছে। রাজনৈতিক অস্থিরতা, উৎপাদন ব্যয় বৃদ্ধি, বিনিয়োগ অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি, ব্যাংকের সুদের হার বৃদ্ধি, এসব বাংলাদেশ ব্যবসার পরিবেশকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
9 দফা সংস্কার প্রস্তাব বাংলাদেশ ব্যাংকের, এক নামে থাকা অতিরিক্ত সিম বন্ধ শুরু। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি নির্দেশনা অনুযায়ী একটি জাতীয় পরিচয়পত্রের এনআইডি বিপরীতে 10টির বেশি সক্রিয় সিম বন্ধের সিদ্ধান্ত কার্যকর শুরু করেছে অপারেটরগুলো। এর আগে একজন গ্রাহক সর্বোচ্চ 15টি সিম ব্যবহার করতে পারতেন। রাজধানীতে জুলাই যোদ্ধার রহস্যজনক মৃত্যু, খুনাখুনির এবং সহিংসতার খবর। দুই ভাইকে কুপিয়ে হত্যা নরসিংদীতে, প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে খুন রাজশাহীতে, চা বাগানে গলাকাটা তরুণীর উদ্ধার সিলেটে, অক্টোবরে ধর্ষণের শিকার 93 নারী, খুন 105 জন। নির্বাচন শক্তিশালী গণতান্ত্রিক সমাধান, পাহাড়ি মেলায় মানুষের উচ্ছ্বাস। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।